চুলগুলোর কি অবস্থা। গুড মর্নিং। চুলগুলোর কি অবস্থা। গুড মর্নিং, সেই সাথে অনেক অনেক ভালোবাসা ও বড়দের প্রণাম করে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি ঈশ্বরের কৃপায় তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। সকালে প্রায় সাড়ে ছটা নাগাদ উঠে গেছি, উঠে মেয়েকে রেডি করে পাঠিয়ে দিয়েছি, কিন্তু সংসারের কাজ একটাও হয়নি। মানে উঠে দু থেকে তিন ঘন্টা টানা ফোনে কাজ করছিলাম, তারপরে মাথাটা মনে হচ্ছে কি হ্যাং করছে, তারপরে ছাদে চলে আসলাম। আর ছাদে চলে এসে ভাবলাম তাহলে ব্লগটাও এখান থেকে শুরু করা যাক। দেখো, আমি যেহেতু ফেসবুক বলো ইউটিউব বলো, এখানে আমি আমার ডেলি ব্লগ দিয়ে কাজ শুরু করেছি, তাই ডেলি ব্লগ শেয়ার না করলে আমার ভালো লাগে না। এখন আমি প্রয়োজনীয় একটু ভিডিও ক্যাটাগরি চেঞ্জ করার জন্য অনেক রকম ভিডিও আপলোড করি, কিন্তু ডেলি ব্লগ আমার মাস্ট। যেহেতু আমরা সাধারণ হাউস ওয়াইফ, মানে আমরা যেহেতু কোনো জব টব করি না, আমরা যেহেতু বাড়িতেই থাকি, আর বাড়িতে থেকে ভিডিও রেডি করা আমাদের ডেলি ব্লগ ছাড়া ভালো কোনো পথ আমি তো দেখি না। সেটা কি বলো তো, অনেকগুলো সিন একত্রিত করতে পারি আর সেই সিনগুলো জুড়ে জুড়ে সুন্দর একটা ডেলি ব্লগ করতে পারি। আমি নিজেই বলি আমার নিজের কাজ সম্পর্কে, আমি সত্যি ডেলি ব্লগগুলো বেশি ভালো করি। আমার নিজের কনফিডেন্স আমি শেয়ার করছি। আরে নিজের কথাগুলো বলতে শেখো, নিজের কোনটা গুণ কোনটা খারাপ ভালো সেটা বলতে শেখো, জানাতে শেখো। নিজের গুণগুলো না জানাও, ভালো খারাপ দুটো দিকে যদি না জানাও না, কেউ আসবে না তোমার ঘরে, হ্যাঁ ঠকঠকও করবে না। তাই তোমার গুণ তোমাকেই বলতে হবে, সেটা তোমাকেই সকলের সামনে তুলে ধরতে হবে। চলো, অনেকটাই গল্প হলো তোমাদের সাথে, আমারও মাইন্ডটা ফ্রেশ হলো। এবার যাই নিচের দিকে, এবার এক এক করে সংসারের কাজগুলো করতে শুরু করে দিই। সংসারের কাজ বলতে সকালবেলায় সকালবেলায় সিদ্ধ ভাত করবো, প্রেশারে ঘি দিয়ে আলু দিয়ে সেটা দিয়ে চলে যাবে। আর কালকে তরকারি আছে, সেটা দিয়ে আমি একটু রুটি করে আমার জন্য হয়ে যাবে। চলো তারপরে দেখি আবার কখন থেকে ব্লগটা শুরু করি, সেটা অবশ্যই জানাবো। তাহলে তোমরা দেখতে থাকো আর আমি কাজ করতে থাকি।
এখন বেলা হলো প্রায় পৌনে দশটা মতো। এদিকে ব্রাশটা করে নিই, আর ওদিকে আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি। তার ফাঁকে কিন্তু অনেকগুলো কাজ করেছি গো, ওই বাসি বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া। আর এইদিকে কর্তা এনেছে পার্লেজি বিস্কুট। এই বিস্কুট আমার কর্তা খেতে খুব ভালোবাসে, আর এই বিস্কুট খেলেই না আমার ছোটোবেলার কথা মনে পড়ে। এখন কিন্তু এই বিস্কুটগুলোর ব্যবহার খুব কম হয়, তাই না গো? এখনও কে কে খাওয়া বলো তো ওই পুরোনো বিস্কুটগুলো? আর আমি একটু হাঁপিয়ে গেছি, একটু ঘামটা মুছে ক্যামেরার সামনে আসলাম। ক্যামেরার সামনে না আসলে না আমার ভালো লাগে না। এইদিকে দেখো চা হয়ে গেছে, লিকার চাই খাই। আগে টানা দুধ চা খেত তোমাদের দাদা জানো, এখন আমার পাল্লায় পড়ে ও লিকার খায়। চলো এবার একটু আরাম করে দেবাদেবী দুজনে মিলে বেলকনিতে বসে একটু চা পান করি। বেশি টাইম ধরে চা পানও করতে পারবো না, গল্পও করতে পারবো না। এখনই প্রায় দশটা তো পার হয়ে গেছে, মেয়েকে আনতে যাবে। তারপরে ও একটু নিচে, ও ও ওটাকে ওটা হচ্ছে উনি, উনি মানে আমার হাজব্যান্ড, আমি আবার হাজব্যান্ডের নাম ধরি না গো। তারপরে আমি আর কি করবো, একটু বসেও থাকলাম, বসে একটু ক্যামেরা করছি আর গালে হাত দিয়ে ভাবছি ঠিক সেই মুহূর্তে রিজু ওর সব মাল নিয়ে সামনে দোকান দিচ্ছে, রিজু যাচ্ছে। তোমাদের দাদাও দেখলাম একটু সাহায্য করছে হাতে হাতে, ও ওখান দিয়ে বেরিয়ে যাবে। তারপরে আমি সোজা রান্নাঘরে চলে আসলাম, এসে আবার একটু সিদ্ধ ভাত বসাতে হবে, তাই দুটো আলু দিলাম আর সাথে ঘি আছে, আর কিছু লাগবে না।
আর আমার জন্য আমার জন্য রুটি হবে, কালকে তরকারি আছে, দুটো রুটি করব হয়ে যাবে। আর একটু ধরে করব, কারণ আজকে মাংস করব, আর মাংস হলে আমার রুটি না হলে চলে না। আমি না মাংস আবার ভাত দিয়ে ভালোবাসি না, নাই রাইস নাই রুটি, মানে রুটি পরোটা এইসব।
রান্নাঘর থেকে কানে শব্দ আসলো, ভাবলাম গ্যাস এসেছে। হ্যাঁ ঠিক গিয়ে দেখি গ্যাস চলে এসেছে। তারপরে গ্যাসটা নিয়ে নিলাম, আর সেটা আর ক্যামেরা করতে পারিনি গো, এক হাতে কত করব বলো। এখনও কিন্তু আমার কন্যা আসেনি। আর আমার জন্য রুটি তৈরি করছি, প্রথম রুটিটা তো ফুললোই না, এক হাত দিয়ে ক্যামেরা করছি, ট্রাইপডটাও নেইনি, এই কারণে ঠিক করে শ্যুট করতে পারলাম না গো। কিন্তু নেক্সট রুটি ফুলে গেছে, এই দেখো। রুটি না ফুললে না ভালো লাগে না জানো রুটি করে। আর এই মাত্র আমার রুটিগুলো করা শেষ হলো, তখনই আমার সোনাই ঢুকলো। তারপর আমি একটু হেডফোন ঢুকিয়েছিলাম, কখন এসেছে বুঝতেই পারিনি। আর এই যে গিয়ে দেখি ড্রেস চেঞ্জ করছে একা একা। এইদিকে আবার আসার সময় মাংস নিয়ে এসছে, আমি বলেই দিয়েছিলাম অবশ্য, আর তোমাদের তো আগেই বলেছি আজকে আমাদের চিকেন হবে। এবার মেয়েটাকে ঘি আর আলু সিদ্ধ দিয়ে একটু খাইয়ে দিচ্ছি, সাথে আর কি সাথে একটু বসে বসে একটু ফোন দেখছে, যেটা এখন কমন বিষয়। আর এই যে আমার জন্য ব্রেকফাস্ট, ব্রেকফাস্টের টাইম আর বলছি না গো, এখন প্রায় এগারোটা পনেরো মতো বেজে গেছে, এটা আর ব্রেকফাস্ট করার সময় নেই। কি করব বলো, ফেসবুককে বড্ড বেশি ভালোবাসি গো, এখানে কাজ করতে করতে গোটা দিন চলে যায়। এদিকে আজকে বেশি কিছু করব না, একটু শাক ভাজবো আর এই যে মাংস। আগামীকাল আবার ভাই আসার কথা আছে, তাই আজকে একটু সাদা মাটা খাবারই চলবে গো, পরের দিন তো একটু রান্না করতে হবে পদে পদে। এদিকে লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি আর গোটা রসুন দিয়েছি। আমি আবার চিকেনে জানো গোটা রসুন খেতে ভালোবাসি, তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু। অনেকে অবশ্য আবার পেঁয়াজ খায় গোটা, আমি পেঁয়াজটা খাই। আচ্ছা, সাউন্ড দিতে গিয়ে আমি কিন্তু ফ্যান ট্যান বন্ধ করে সাউন্ডটা দিই, কারণ তোমাদের কানে শব্দ বাঁধলে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে না, আর তোমাদের ভালো লাগার দিকটা তো আমাকেই দেখতে হবে। কিন্তু ঠক ঠক করে মনে হয় পাথর ঠুকছে এরকম শব্দ হচ্ছে, কিছু করার নেই গো, এটা আমার সামনের বাড়িতে বাড়ি মানে নতুন বাড়ির কাজ হচ্ছে, এই কারণে একটু সাউন্ড আসতে হয়তো, তোমরা এইটুকু অ্যাডজাস্ট করে নিও গো। আর চিকেনটা না এমন একটা জিনিস, দেখবে নিজে রান্না করলে খেতে ভালো লাগে না, কেউ একটু দিলে কী স্বাদ কী স্বাদ লাগে। তোমাদেরও বুঝি এরকম হয়? আমি তো প্রতিদিন যদি মানে ফেসবুকে ভালো ভালো খাবারের পোস্ট দেখি না, আমি দুদিন পরে সেটা করে খাই। এদিকে আমার মাংস হয়ে গেছে, দু পিস কষা তুলে নিই, কষা থেকে শুরু হবে খাওয়াটা। আমি না ইদানিং আর ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিচ্ছি না ব্লগে, আমার একটু ভয় লাগে। আমি একটা ব্লগই দুটো জায়গায় ছাড়ি তো, মানে দুটো জায়গায় আপলোড করি, কি বলছি দেখো, একটা ইউটিউবে আর ফেসবুকে। তো ইউটিউবে না সমস্যা হয় না, কিন্তু ইদানিং আমি দেখছি ফেসবুকে খুব কপিরাইট আসছে, এই কারণে ভীষণ ভয় লাগে। তবু আজকে খুব শখ হলো দিলাম, সব সময় লাভ লোকসানে হিসাব করলে হয় না, কি বলো তোমরা?
তারপরে আর কি, এখনও আরও কাজ বাকি আছে, কিন্তু এই বেলার মতো স্নান করা সব হয়ে গেল। জামা কাপড়টাও কেচেছিলাম, মেলে দিয়ে এখন পুজো দেবো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া। আর তোমরা তোমরা কি রান্না করলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার আগামী দিন দেখা হচ্ছে, চোখ রেখো, আবার দেখা হচ্ছে, টাটা।